এবার ব্যাংকের দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শনে সামিল হয়েছে গ্রাহকরা, কারণ তাদের অভিযোগ রয়েছে যে ঠিকমতো পরিষেবা তারা পাচ্ছে না। ব্যাংকে কর্মরত কর্মীদের একটা দুর্ব্যবহার, এমন কিছু অভিযোগ তুলে ব্যাংকের গেটের সামনে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছে গ্রাহকদের একাংশ। বৃহস্পতিবার খোয়াই মহকুমার রাজাবাড়ি থানার অন্তর্গত গ্রামীণ ব্যাংকের পদ্মবিল শাখার সামনেই তারা বিক্ষোভে সামিল হয়েছে। 2 ঘন্টা বিক্ষোভ করার পর পুলিশ এবং পদ্মবিল ব্লকের বিডিওর মধ্যস্থতায় গ্রাহকদের সঙ্গে আলোচনায় বসেন ব্যাংক কর্তৃপক্ষ। পরে বেলা 3:30 নাগাদই তালা মুক্ত করে দিয়েছে গ্রাহকরা। যাই হোক, কি রয়েছে বিস্তারিত শুনুন।
কম্পিউটারটা আমরা চালাই, ঠিক আছে না? কম্পিউটারকে আমরা চালাই, কিন্তু কম্পিউটার কেন কিভাবে কাটলো টাকাটা উনি জানি না কোন বিষয়ে টাকা কাটছে। এবং ওনারা এর সঙ্গে আমাদের অনেকদিন লড়াই হয়েছে। ওরা গত কয়েকদিন মাস যাবত এখানে এসছে, 2025-এ ওনারা এসছেন। ওনারা আসার পর থেকে আমাদের গ্রাহকরা অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে। গ্রাহকদের সঙ্গে ব্যবহার ভালো করছে না ওনারা। ভাতা প্রাপক হোক, যে কোনো গ্রাহক হোক, ওয়ার্কার বা হেল্পার হোক, ওনারা আমাদেরকে মানে।
আপনারা শুনলেন তাদের অভিযোগ এবং পদ্মবিল গ্রামীণ ব্যাংকের আইসিএস প্রজেক্ট কর্মচারী গ্রাহকদের শারদীয় উৎসবের বোনাসের টাকা ব্যাংক কর্তৃপক্ষ লোন হিসেবে অ্যাকাউন্ট থেকে কেটে নেয়। গ্রাহকদের অভিযোগ যে লোনের টাকা প্রতি মাসে একবার করে পরিশোধ করা হয়, তার উপরন্তু বোনাসের টাকা ব্যাংক লোন হিসেবে কেটে নিয়েছে। আর এই বিষয়ে ব্যাংক কর্তৃপক্ষের সাথে গত কয়েকদিন পূর্বে আলোচনা করেছিল গ্রাহকরা, কিন্তু কোনো রকমের সমাধান হয়নি। তাছাড়া ব্যাংকের কর্মীদের বিরুদ্ধে খারাপ ব্যবহার করার একটা অভিযোগ তুলেছে গ্রাহকদের একাংশ এবং গ্রাহকদের প্রতি কর্মীদের দুর্ব্যবহারের আরো একটি ঘটনা সামনে আসার পরে এদিন ক্ষোভে ফেটে পড়েন গ্রাহকদের একাংশ। এবং অভিযোগ রয়েছে যে বয়স্কদের সামাজিক ভাতা প্রাপকরা কিছু সমস্যা নিয়ে আসলে ব্যাংকের কর্মীদের একাংশ গ্রাহকদের সাথে দুর্ব্যবহার করা হয়। শতাধিক গ্রাহক ব্যাংকের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন, এমনকি ব্যাংকের মূল দরজায় তালা ঝুলিয়ে এদিন তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে। যদিও পরবর্তীতে পুলিশের আশ্বাসে এবং ব্যাংক কর্তৃপক্ষের আশ্বাসে তারপর তালা মুক্ত করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।